আল্লাহ তাবারক ওয়া তাআলা ৮০,০০০ মাখলুকাত তৈরি করেছেন। ৮০,০০০ মাখলুকাত। আপনারা বলুন তো, এই ৮০,০০০ মাখলুকাতের ভিতরে সবচাইতে দামি আল্লাহ পাক কাকে বানিয়েছেন? জি, মানুষ। আসমান জমিনের ৮০,০০০ মাখলুকাতের ভিতরে মানুষকে আল্লাহ পাক সবচাইতে বেশি দামি ঘোষণা করেছেন। মানুষ সম্পর্কে কোরআনে কারিমে আল্লাহ পাক বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আমি অতি বেশি সম্মানিত করে তৈরি করেছি। আমরা সবাই আদম সন্তান তো নাকি? বানরের সন্তান কেউ নাই তো? জি, কথা আসতে বলেন, বুঝলাম না। বানরের সন্তান তো এখানে কেউ নাই। মানুষ সবাই আদম সন্তান। কার সন্তান? যারা বানরের সন্তান তারা কিন্তু এখন বাংলাদেশে নাই, তারা বাংলাদেশ থেকে বাগছে, ঠিক না বেঠিক? আমরা কেউ বানরের সন্তান, আমরা আদম সন্তান। আমাদের মর্যাদা সর্বোচ্চ, সবচাইতে বেশি। ফিরিস্তাদের চাইতে আমাদের মর্যাদা বেশি। ফিরিস্তাদের চাইতে আমাদের মর্যাদা বেশি না কম? অনেক বেশি। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারিমে ঘোষণা করেছেন, ঘোষণাটা করেছেন ফিরিস্তাদের সামনে, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফিরিস্তাদের মজলিস আল্লাহ পাক ঘোষণা করেছেন, এই জমিনে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে খলিফা বানিয়ে পাঠিয়েছেন। আমরা আল্লাহর প্রতিনিধি, আল্লাহর খলিফা। কার? কার? আর যারা বানরের সন্তান তারা শয়তানের খলিফা, ঠিক না ঠিক? ওই শয়তানের খলিফারা ১৫ বৎসর পর্যন্ত বাংলাদেশকে শোষণ করেছে, লুণ্ঠন করেছে। আজকে তাদের জায়গা বাংলাদেশে হয় নাই, কুড়া মানে তোলা রাশি দিয়া বাড়ি সালান দিয়েও পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? আমরা আদম সন্তান, সৃষ্টির সেরা জাতি। আমি জিজ্ঞেস করতে চাই, ইচ্ছা করলে কি আল্লাহ পাক আমাদেরকে গরু ছাগল বানাইতে পারত? হ্যাঁ, মাছ বানাইতে পারতো না বোধ হয়, পোকামাকড় বানাইতে পারত, জন্তু জানোয়ার বানাইতে পারত, সাপ বিচ্ছু বানাইতে পারত। আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়া কত বড় দেখেন, আল্লাহ পাক আমাদেরকে জন্তু জানোয়ার বানাই নাই, মানুষ বানিয়েছেন। ঠিক কিনা বলেন? মানুষ বানিয়েছেন। মানুষের মধ্যে সবচাইতে বেশি দামি কে বলতে পারেন? মানুষের মধ্যে সবচাইতে বেশি দামি ইমানদার। ইমানদার। মানুষের মধ্যে সবচাইতে বেশি দামি হলো ইমানদার, ঠিক কিনা বলেন? সবচাইতে বেশি দামি হলো ইমানদার, ঠিক কিনা কন? আবু জাহেল সবচাইতে বেশি ধনী মানুষ, আবু জাহেল বুদ্ধিমান, আবু জাহেল সর্দার, আবু জাহেল লিডার। কিন্তু আপনারা বলেন তো, বেলালের দাম বেশি না আবু জাহেলের দাম বেশি?
বেলাল হলো ইমানদার, ঠিক কিনা বলেন? তাহলে ইমানদারের দাম সবচাইতে বেশি, ঠিক কিনা বলেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা 2 নম্বরে আমাদেরকে ইমানদার বানিয়েছেন। আপনাদের এলাকায় হিন্দু নাই তো বোধহয়? হিন্দু আছে? আমি যেইভাবে মায়ের পেটে ছিলাম, হিন্দুরাও তো এইভাবেই মায়ের পেটে ছিল। কথা বলেন? আমি মায়ের পেটের থেকে যেইভাবে ডেলিভারি হয়েছে, হিন্দুও ঠিক সেইভাবেই ডেলিভারি হয়েছে। আমি মায়ের পেটের থেকে জন্মগ্রহণ করার পরে মায়ের দুধ পান করেছি, হিন্দুও মায়ের দুধ পান করেছে। আমার মুখে দাঁত ছিল না, হিন্দুর মুখেও দাঁত ছিল না। আমার হাত ছিল অকেজু, হিন্দুরও হাত ছিল অকেজু। আমার পাও ছিল অকেজু, হিন্দুরও পাও ছিল অকেজু। আমি যেইভাবে আস্তে আস্তে বড় হয়েছি, হিন্দুও ঠিক সেইভাবে বড় হয়েছে। আমি যা খাই হিন্দুও খায়, আমি যেইভাবে বাড়ছি হিন্দুও সেইভাবে বাড়ছে। আমার মতো সংসার হিন্দুও করে। তাহলে হিন্দুও মানুষ, আমরাও মানুষ। আল্লাহ পাক আমাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, তাকে হিন্দুর ঘরে জন্ম দিয়েছেন। আল্লাহ পাকের কত বড় দয়া। ইচ্ছা করলে কি আল্লাহ পারত হিন্দুর ঘরে জন্ম দিত? মুসলিম দেশে জন্ম না দিয়ে ভারতে জন্ম দিতে পারত কিনা? আমার এই বাংলাদেশে জন্ম না দিয়ে বর্মার বুদ্ধিস্টের ঘরে জন্ম দিতে পারত কিনা? আমার এই দেশে জন্ম না দিয়ে ইউরোপের খ্রিস্টানের ঘরে জন্ম দিতে পারত কিনা? কি বলেন, পারত না? পারত। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। খুব ভালো করে মনে রাখবেন, ইমানদারদের মধ্যে সবচাইতে দামি কে বলতে পারেন? 1,24,000 পয়গাম্বর আল্লাহ পাক পৃথিবীতে প্রেরণ করেছেন। হযরত মাওলানা আব্দুল জলিল সাহেব এখানে আসেন, ওনাকে জিজ্ঞেস করে দেখতে পারেন। আদম আলাইহিস সালামের যুগে আদম আলাইহিস সালামের উপরে যারা ঈমান আনছে, মুসা আলাইহিস সালামের যুগে মুসা আলাইহিস সালামের উপরে যারা ঈমান আনছে, নূহ আলাইহিস সালামের যুগে নূহ আলাইহিস সালামের উপরে যারা ঈমান আনছে, যারা ইব্রাহিম আলাইহিস সালামের যুগে ইব্রাহিম আলাইহিস সালামের উপরে ঈমান আনছে, তারাও কিন্তু ঈমানদার। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে 1,24,000 পয়গাম্বর পৃথিবীতে আগমন করেছেন। আদম থেকে ঈসা পর্যন্ত হাজার হাজার বৎসর গিয়েছে। হাজার হাজার বৎসরের ভিতরে কত নবী আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন। ওই সমস্ত নবীর উম্মত ছিল, তাদের উপরও কেউ না কেউ ঈমান আনছে, তাদের উপরও তাদের উম্মত ছিল। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের সময়ে আমাদেরকে পৃথিবীতে প্রেরণ না করে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইমানদার খায়রে উম্মত করে আমাদেরকে জন্ম দিয়েছেন। ইমানদারদের মধ্যে সবচাইতে দামি হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আল্লাহ আমাদেরকে সেই উম্মত বানিয়েছেন, খুশি না বেজার? আপনারা কি কোনোদিন দরখাস্ত করছিলেন? আপনাদের সভাপতি সাহেব বোধ করছিল, যে সন্দীপের পিসাব করছিল, সরমনের পিসাব, হ্যাঁ, তামাম পৃথিবীর আমরা কি কেউ কোনোদিন দরখাস্ত করছিলাম আল্লাহর দরবারে? আল্লাহর দরবারে কোনো দরখাস্ত করি নাই, বরং 1,24,000 পয়গম্বর আল্লাহর দরবারে দরখাস্ত করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আরজ করেছেন, আল্লাহ আমাদের নবুয়তিরে বাদ দিয়ে আখিরি নবীর উম্মত বানিয়ে ফেলাও।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের সঙ্গে কথাবার্তা বলছেন। তো মুসা আলাইহিস সালাম আল্লাহকে একদিন জিজ্ঞেস করেছেন, আল্লাহ তুমি তো আমাকে কালিমুল্লাহ বানিয়েছো, আমি তোমার সাথে কথা বলি, সরাসরি কথাবার্তা বলতেছি, তুমি কি জীবনে আর কারোর সাথে কথা বলবা? আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করেছেন, মুসা তুমি যে আমার সাথে কথা বলতেছো, বলো তো দেখি তুমি কোথায় আর আমি কোথায়? মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমি তো পাহাড়ের নিচ থেকে কথা বলি, তবে আওয়াজ যেভাবে শুনি যতটুকু বুঝতেছি আপনি তো হয়তো পাহাড়ের উপরে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা এত কাছে না, আমি সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা পার হয়ে আমার আরশের 70,000 পর্দার ভিতর থেকে তোমার সাথে কথা বলি। 70,000 পর্দার ভিতর থেকে তোমার সাথে কথা বলতেছি, আর তুমি এখান থেকে আমার কথা জবাব দিতেছ। জেনে রাখো, তুমি জিজ্ঞেস করেছো আর কারোর সাথে কথা বলবো কিনা। মুসা তুমি তো নবী, তুমি তো কালিমুল্লাহ, তোমাকে তো তাওরাত কিতাবের মালিক বানিয়েছি, তাওরাত কিতাব তোমার কাছে নাযিল করেছি। জেনে রাখো, কোনো নবী নয়, রসুল নয়, এমন একটা উম্মত পৃথিবীতে আসবে যে উম্মতের সাথে আমি আল্লাহ পাক কথা বলবো, কোনো পর্দা থাকবে না, ডাইরেক্ট। সেই উম্মত কোন উম্মত? Direct, direct, direct. আল্লাহু আকবার বলে যখন নামাজে দাঁড়ায় যায়, এই উম্মত ডাইরেক্ট ডাইরেক্ট আল্লাহর সাথে নামাজে দাঁড়ায় গেছেন, আল্লাহর সঙ্গে ডাইরেক্ট সম্পর্ক হয়ে গেছে। দৈনিক পাঁচবার, কয়বার? কমপক্ষে পাঁচবার, কথা কয় না তো, পাঁচবার আল্লাহ পাকের সঙ্গে কথা বলবেন ডাইরেক্ট, কোনো পর্দা নাই। আমার আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে বলেন, মুসা তোমার সঙ্গে তো কথা বলি, কুহে তুরের নিকটে তোমার যখন ডাইকে আনি আইনা তারপর তোমার সাথে কথা বলি। এমন একটা উম্মত আসবে যেই উম্মতের সঙ্গে 24 ঘন্টা আমি আল্লাহ কথা বলার জন্যে আমার কথার ভান্ডারটাই তাদের হাতে ছেড়ে দিয়ে রাখবো। আল্লাহ পাকের কথার ভান্ডার 30 পারা কোরআন আমাদের কাছে আছে না নাই? কি বলেন, আছে না নাই? বান্দা যখন কোরআন তেলাওয়াত করে তখন স্বয়ং আল্লাহ তার সাথে কথা বলে। সেই উম্মত হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহরে ডাক দিয়ে কয়, আল্লাহ লাঠি দেওয়া লইয়া যাও, নবুয়তির দপ্তর থেকে নামটা কাইটা ওই নবীর উম্মত বানায় ফেলো। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে আরজ করেছেন আখিরি নবীর উম্মত হওয়ার জন্য। ঈসা আলাইহিস সালামের দোয়া কবুল করে আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠায় রেখেছেন। কিয়ামতের আগে তিনি পৃথিবীতে আসবেন আমার নবীর উম্মত হিসাবে, নবী হিসাবে নয়। কথা বলেন ঠিক না বেঠিক? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আগমন করবেন, আয়েশা তিনি নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, আমার নবীর শরীয়ত, আল্লাহ পাকের হুকুম, আমার নবীর শরীয়তের উপর আমল করবে, উযু করবে আমার নবীর সুন্নত মোতাবেক, বিয়ে শাদী করবে আমার নবীর সুন্নত মোতাবেক, সংসার করবে আমার নবীর সুন্নত মোতাবেক, স্ত্রীর সঙ্গে ব্যবহার করবে আমার নবীর সুন্নত মোতাবেক, ছেলে মেয়ে জন্ম দিবে আমার নবীর সুন্নত মোতাবেক, তাদেরকে সুন্নত শিখাবে আমার নবীর তরিকা শিখাবে। ও আমার ভাইরা, হযরতে মুসা হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যু হবে আমার নবীর সুন্নত মোতাবেক তাকে গোসল এবং কাফন করানো হবে, দাফন করা হবে, আমার নবীর সুন্নত মোতাবেক যাবতীয় সব কিছু করবে। সেই নবীর উম্মত খুশি না বেজার?